অন্ডকোষে প্রচণ্ড ব্যথা, এর কারণ কি এবং এর জন্য যদি আপনি সমাধান পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, হোমিওপ্যাথিক ডক্টর এবং প্রাইভেট প্র্যাকটিশনার। khidmah homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, অন্ডকোষে প্রচণ্ড ব্যথা হওয়ার কারণ হচ্ছে ইনফেকশন। এই ইনফেকশানের কারণে যথাসময়ে যদি যথাযথভাবে আপনি আর এই ইনফেকশানের কারণে আপনার অন্ডকোষ হারাতেও হতে পারে যদি কিনা আপনি যথাসময়ে যথাযথ ব্যবস্থা না নেন বা যথোপযুক্ত চিকিৎসা আপনি না গ্রহণ করেন, অন্ডকোষ আপনার কেটেও ফেলতে হতে পারে। আর কেউই কখনো চায় না অন্ডকোষ তার কেটে ফেলতে হোক। সুতরাং এই সমস্যা যদি আপনার দেখা দেয়, আপনি অবহেলা না করে খুবই দ্রুত চিকিৎসা গ্রহণ করুন। আর অন্ডকোষে ইনফেকশন হলে প্রচণ্ড ব্যথা করে, এই ব্যথার কারণে এই ব্যথার কারণে টেস্টিসে একটি টোরোশন হয়। এই টোরোশনের কারণে কিন্তু আপনার এই প্রচণ্ড ব্যথা হওয়ার কারণ হচ্ছে আপনার টেস্টিকুলারে টোরোশন হতে থাকে। এই টেস্টিকুলারে টোরোশনের কারণে এই সমস্যাটা আরও বৃদ্ধি পায়। আর টেস্টিকুলারে যে টোরোশন হয়, এটি জন্মগতভাবে অনেকের অন্ডকোষে যে রক্তনালীগুলো রয়েছে সেখানে প্যাচ লেগে যায়, আর তখন তীব্র ব্যথা হয় এবং একটা সময় অন্ডকোষ হারাতে হতে পারে এই রুগীদের। অন্ডকোষে অন্ডকোষে রক্ত চলাচল একেবারে বন্ধ হয়ে যেতে পারে, অন্ডকোষে অ্যাবসেস হয়ে যেতে পারে, পচে যেতে পারে। এই সমস্যা দেখা দিলে অন্ডকোষে প্রচণ্ড ব্যথা করে, অন্ডকোষ গরম হয়ে যেতে পারে এবং সেক্সুয়াল অ্যাক্টিভিটিস, যৌন আগ্রহ এই রুগীদের একেবারেই কমে যেতে পারে। আর পুরুষ বন্ধ্যাত্ব রোগের সৃষ্টি হয়। এই রোগ দেখা দিলে পুরুষের যৌন আগ্রহ কমে যায় এবং পুরুষ বন্ধ্যাত্ব রোগ দেখা দেয়, পাশাপাশি তাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটিস যে টাইমিংটা অনেক কমে যায়, সময় পায় না, স্ত্রীদেরকে বেশি সময় দিতে পারে না, এই সমস্যায় তারা ভুগতে থাকে। এবং প্রস্রাবের অনেক সমস্যা হয়, প্রোস্টেট গ্ল্যান্ডেরও প্রবলেম হতে পারে। যদি কিনা আপনার অন্ডকোষে ইনফেকশান হয় তখন প্রচণ্ড এই ব্যথা হয়। এই ব্যথার কারণে একটা সময় এই সমস্যা চলতে থাকলে একটা সময় প্রোস্টেট গ্ল্যান্ডেরও প্রবলেম হয়ে যায়। সবার জন্য আজকে এই ভিডিও থেকে আমি একটি মেসেজ দিব, সেটি হচ্ছে এই সমস্যা যদি দেখা দেয়, অন্ডকোষে যদি আপনার ব্যথা সৃষ্টি হয়, ব্যথা করে, আপনি দেরি না করে, অবহেলা না করে খুবই তাড়াতাড়ি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। চিকিৎসককে খুলে বলবেন আপনার সমস্যার কথাগুলো। বিশেষ করে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে আপনি কিন্তু সুস্থ হতে পারেন এই সমস্যা থেকে। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ওষুধ রয়েছে, যেমন রয়েছে হ্যামামেলিস, আর্নিকা, এর জন্য রয়েছে পালসিটিলা, এর জন্য রয়েছে thuja, calcarea fluor, mag phos six X, আবার এর জন্য রয়েছে, এছাড়া এর জন্য ব্যবহার হয়ে থাকে নেট্রামিয়র মেডিসিনটি। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি অনেক সচেতন হয়েছেন এবং আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, তারাও উপকৃত হতে পারবে। আপনার সুস্বাস্থ্যতা কামনা করে বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।